যদি প্রমাণ করা যেত যে এই লোক জামাত করে, শিবির করে বা এই লোক islam ঘরানার, তাহলে তার উপর সকল ধরনের অত্যাচার বৈধ ছিল। আবার আমরা স্বপ্ন দেখলাম আমরা নতুন করে আমাদের মুক্তির স্বাদ গ্রহণ করব। জীবন বাজি রেখে, জীবনকে উৎসর্গ করে আমরা আবার রাজপথে নেমে আসলাম। আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধের মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হলো। সেই গণ অভ্যুত্থানের পরে আমরা কি দেখলাম? কেউ টেম্পু স্ট্যান্ড দখল করে, কেউ বাস স্ট্যান্ড দখল করে, কেউ বাজার দখল করে, এক দখলের উৎসব শুরু হয়ে গেল। আমাদের যে স্বপ্ন ছিল ভাত, ভোট, জান ও জবান, তা আবার যেন পর্যভূষিত হতে যাচ্ছে এই দখলদার বাহিনীর কাছে। আজকে নির্বাচনের কথা বলা হয়, আমরা নির্বাচন তো করতেই চাই। নির্বাচন ছিল না বলেই তো বাংলাদেশের মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে নাই। আমরা ভোট দিতে চাই, নির্বাচন করতে চাই, কিন্তু ভাই কোন দেশে নির্বাচন করব, কোন পরিস্থিতিতে আমরা নির্বাচন করব, যেই পরিস্থিতিতে আমার এখনও পর্যন্ত ভাত, ভোট, জান ও জবানের কোনো অধিকার সুপ্রতিষ্ঠিত হয় নাই। সেই আজকে আমার টেম্পু স্ট্যান্ড দখল হয়ে যায়, আমার কাঁচামাল সেই মানিকগঞ্জ থেকে ঢাকায় আসতে আসতে ২০ টাকার কাঁচামাল ৮০ টাকা হয় শুধুমাত্র চাঁদাবাজির কারণে। সেই দেশে আমি ভোটে যাব, আমার ভোটে আমি সঠিকভাবে প্রচারণা চালাইতে পারবো, আমি নিরাপদ থাকবো। শক্তিশালী বাহিনী যারা আছে, যাদেরকে আমরা বড় দল হিসেবে চিনি, তাদের কাছে আমরা যে আবার নিগ্রহের শিকার হব না, সেই গ্যারান্টি কি এই সরকার আমাদেরকে দিতে পারে? লেভেল প্লেয়িং ফিল্ড নামে যে শব্দটা আছে, সেইটা নিশ্চিত না হলে সেই দেশে আমরা নির্বাচনের দিকে যেতে পারি? আমরা সেই নির্বাচনের কথা ভাবি যেইখানে শুধুমাত্র পেশি শক্তি খাটিয়ে, অর্থের শক্তি খাটিয়ে একটি দল নির্বাচনের আগেই নিজেদেরকে বিজয়ী ভাবতে শুরু করে। যারা বলতে পারে নির্বাচন ঘোষণা করেন, নইলে আমরা ঘোষণা করে দেব, তাদের হাতে আমরা কিভাবে নিরাপদ হইতে পারি যেখানে তারা তাদের বিজয়ীর ফল বলতেই পারে যে আমাদের বিজয়ীর ফল ঘোষণা করে দেন, নইলে আমরা নিজেরাই ঘোষণা করে দেব। অতএব আমাদেরকে তো এমন একটা পরিস্থিতিতে নিয়ে দাঁড় করাতে হবে যেখানে আমরা নিজেদেরকে নিরাপদ মনে করব, যেইখানে আমরা এমন একটি নির্বাচনের দিকে আগাবো যেইখানে পেশি শক্তি এবং অর্থের শক্তি থাকবে না।